আজকে আমি কবুতরের ডিম ভাজবো, ডিমটা কীভাবে ভাজে সবাই দেখবেন। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার কবুতরের ডিম পারছে পুরো ডায়মন্ডের মধ্যে, এত সুন্দর ডিমের কালারটা, আমি তো পুরাই পাগল হয়ে গেছিলাম দেখে। তারপর দেখেন তেলটা এসে পড়ছে, এখন ডিমটাকে ছেড়ে দেওয়ার সময় হয়ে গেছে। ডিমটাকে ছাড়ার পরে দেখি ডিমটা তো আমার মাশাআল্লাহ এত ভালো একটা ডিমের প্রোডাক্ট আমার কাছে। আর এক হাতে ফোন ধরছে আর এক হাতে ভিডিও করতেছি, যে এই জন্য এমন। ছাড়ার পর দেখেন কুসুমটা একদম সুন্দর হয়ে গেছে। আর এখানে খোসাটা পড়ে গিয়েছিলো, খোসা আমি আস্ত করে তুললে বাইরে ফেলাই দিলাম ডিম মেরে। আর এটা হচ্ছে আমাদের রান্নাঘর। রান্নাঘরে এখানে যা যা প্রয়োজন সম্পূর্ণ কিছু যা দেবো, লবণ ইত্যাদি যা যা কিছু। আর চুলার জালটা একটু কমাই দেবো যেন আমার খুব দেরিতে ভিডিওটা হয়, আমি সব কিছু আপনাদের বুঝিয়ে দেবো। আর কবুতরের ডিমের মধ্যে এই পরিমাণ একটা পুষ্টি, কেউ কবুতরের ডিম বিক্রি করতে চায় না, একমাত্র আমার কাছ থেকে ছাড়া অন্য কারো আপনাকে কবুতর ডিম দেবে না। আমি আপনার কবুতর ডিম দিয়ে দিব, আপনি অবশ্যই আমাকে নক করবেন, আমি কার কয়টা লাগবে অবশ্যই বলবেন, আমি অবশ্যই আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। কবুতর ডিম যেহেতু দামি একটা ডিম, আর মাসে অর্থাৎ সপ্তাহে দুইটা পারে, এর বেশি পারে না। ভালো জাতের দুইটা পারে, মাসে নাহলে দুইটা পারে, আর বেশি তারা পারেই না। এই জন্য কবুতর কেউ দেয় না। কোয়েল পাখির ডিম অবশ্যই দেয়। আর আমার কবুতরের ডিম সবাই অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। আর কি এমন লাগছে অবশ্যই আমাকে জানাবে, আমি সবাইকে আমি ডিম দিয়ে দিব। যার যার লাগবে অবশ্যই কমেন্টে বলবেন, আমি সম্পূর্ণ দেওয়ার চেষ্টা করবো। আলহামদুলিল্লাহ কবুতর আছে ভালো। আল্লাহ হাফিজ।